হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো অ্যালেক্স প্রিন্টের কাপড়, এক কালারের ভিতর প্রিন্ট।
অ্যালেক্স প্রিন্টের কালেকশন দেখব, যেগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে।
এই যে প্রিন্ট, হ্যাঁ কালারগুলো কি নতুন আসছে বুঝছেন, কালার শেষ হয়ে গেছে, আবার নতুন করে কালকে আসছে। এই যে কালারটা দেখেন কত সুন্দর,
এই যে দেখেন কত সুন্দর, মানে পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা আছে,
একদম 2.5 হাত বহর, আর দামটা থাকবে একদম অফার প্রাইসে।
একদমই ইউনিক। যেটাই ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দুটো মানে কাপড় বেশি নাই,
এগুলো কি বহর ফুল আড়াই হাতে না?
হ্যাঁ 2.5 হাত বহর।
আচ্ছা, ফুল আড়াই হাত বহর থাকবে। যেটা আপনাদের ভাল লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন।
এই যে এগুলো পিন একদম নতুন আসছে কালকেই, আগের পিন কিছু আছে অল্প কিছু। আর কাস্টমার এগুলো কাপড় খুব ভাইরাল, অনবদ্য।
এই এগুলো গজ কত করে দিচ্ছেন?
এগুলো তো দোকানে বিক্রি করে আমরা 120 টাকা গজ, অনলাইন ভাই বোনদের জন্য থাকবে অনলি 80 টাকা গজ, 80 টাকা গজ অনলি,
80 টাকা গজ। যেটাই নেবেন এগুলো 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একদম 80 টাকা গজ, ধামাকা অফারে।
Alex print
Alex print, একটা কালার।
সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন এই কালেকশনগুলো।
আর এগুলো ভিডিও কল তো দেখে নিতে পারবে যে কোন কালার নেবে না নেবে, হয়তো মনে করবো আসলে কি 80 টাকা গজ কাপড় দিচ্ছে কি না দিচ্ছে ভাইরা, ডাইরেক্ট ভিডিও কল দিচ্ছে।
ভিডিও কলেও কিন্তু দেখার অপশন আছে।
আর এটা একটা 2.5 গজের পিস আছে, এটা 2.5 গজের পিস আছে শেষ।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা একটা কালার আছে। এই পিনগুলো সবগুলো পিনই আপনি ভাইরাল পিন, এগুলো বাছাই
খুবই সুন্দর।
এখন দেখাবে চেক।
কি তো। এই যেটা একটা, এটা কালার আছে, দুটো কালার। এই যে কালারটা একদম নিতে পারবে, 5 গজের মতো আছে, 5 গজ 6 গজের মতো আছে শেষ।
এই যে এই কালারটা দেখেন,
এইটা একটা কালার চেকের ভিতর, লালের ভিতর একটা সুন্দর পিন। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি, একদম কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না, খালি কাপড় অর্ডার করবে যে ভাই এই কাপড় লাগতেছে।
কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু আপনারা অর্ডার করবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি।
আমাদের দোকানে না হলে 40 প্রকারের কাপড় আছে, কি কাপড় লাগবে খালি অর্ডার করবে।
জি,
এক কালার নিলেন, প্রিন্টের নিলেন, চেরি জর্জেট এক কালার, প্রিন্টের চেরি জর্জেট, ডবল জর্জেট, সব
সব পেয়ে যাবেন। যে কোনো ধরনের কালেকশন লাগলে যোগাযোগ করতে পারেন।
যে কোনো ধরনের।
ভিডিওতে ভাইদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার
এখানে কিছু টুকরো আছে আপনি দেখেন, এই যে এটা হবে 2.5-3 গজ কাপড়, আর এগুলো কাপড় শেষ হয়ে গেছে, এখন করে নিতে পারবে। শেষ আজকে কালেকশন।
দেখেন শপের লোকেশন দিয়ে দেবো। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620101744783784। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।